এই যে ভাই, কেমন আছেন? আজকের কাঁঠালগুলা তো কাকার এই যে সেই মাশাআল্লাহ, বিশাল বড় বড় কাঁঠাল। হ্যাঁ, ও কাকু, আচ্ছা কাঁঠাল তো অনেক সুন্দর সুন্দর কাঁঠাল আনছেন দেখি। হ্যাঁ,
কালকে একটা নিয়ে যান,
নিছি তো, কালকে একটা নিছি, ভালো কাঁঠাল, অনেক ভালো হয়েছে।
আজকে আর একটা নিয়ে যান, এটা নিয়ে যান যা।
আজকে তো সেই কাঁঠাল আনছে। আনারস না, এত বড় খাওয়ার লোক নাই। আবার সবজি আছে, জাম, এই যে জিঙ্গা, এখানেও আছে আনারস। দুন্দুল, দুন্দুল কত কাকা? দুন্দুল সিসিঙ্গা
60 টাকা, সেদিন 60 টাকা,
দুইটাই 60। জিঙ্গা, জিঙ্গা তিনটা একই দাম।
একই দাম।
ও কাঁঠাল তো এইদিকে আরো আছে মাশাআল্লাহ, এদিকে তো অনেক সুন্দর সুন্দর কাঁঠাল। এদিকে কি আছে? কাগজি লেবু, হ্যাঁ এটা এখন পাওয়া যায় না। ওর এইদিকে আছে কি হাঁসের ডিম। হাঁসের ডিম কত?
90 টাকা।
90 টাকা হালি, দামও তো কম আছে। বেল, বেল,
এক একটা এক এক দাম, 60, 50।
বেল এখনো পাওয়া যায়। আম, এটা কিন্তু ওই যে কি বলে রাজশাহী চাপাইয়ের ওই যে ওই আম না, এটা হলো অরিজিনাল একবারে পিওর দেশি আম, দেশি টক মিষ্টি স্বাদের আম, কিন্তু এটাই অরিজিনাল আম। গরুর দুধ সব সময় আছে কাকার কাছে, গরুর দুধ। মুরগির ডিম, দেশি মুরগি। বাহ, এই কলা ছড়া তো সেই হয়েছে কাকা,
এটা বিশ্ববিখ্যাত আনারস।
কলা ছড়া। ওরে পাকা কলাও আছে। কলা কত ডজন?
80 টাকা বাংলা কলা।
বাংলা কলা 80। আজকে কি মন খারাপ নাকি?
না না না, মন ভালো আছে ইনশাল্লাহ।
মন ভালো।
জি জি,
দুপুরে বেচা, এখন দুপুরবেলা কাস্টমার কই পাইবো, একটু কমই থাকবো।
ইনশাল্লাহ ভালো আছে, ভালো আছে।
কাকা সবসময় হাসি খুশি থাকে, কাকার মাল ভালো। আপনি কি নিবেন?
আমি এই দুইটা আনারস চাইছিলাম আঙ্কেলের কাছে।
কত এই দুইটা আনারস কত?
এটা 80 টাকা দাও তুমি।
হ্যাঁ
আঙ্কেল, জাম মিষ্টি হবে?
আসে।
খেয়ে দেখেন, খেয়ে দেখেন।
জাম, জাম দেন
আচ্ছা, আমি 160।
160।
160। একটু কমাই টমাই দেন, আরে একটু কমাই দেন, জাম ভালো আছে। কাস্টমার হাফ কেজি দেন যান।
আধা কেজি দেন।
এইবারও দাও।
কত করে রাখেন জাম? কম নাই?
দুপুরবেলা তো এই জন্য বেচা কিনা একটু কম। ডিম সরান, ডিম। এ দুধ কত বেচেন এখন লিটার কাকা?
100 টাকা কেজি,
100?
কেজি 100,
বুঝছি। মুরগির ডিম আর হাঁসের ডিম একই দাম?
মুরগি 100 টাকা, দেশি মুরগি।
হ্যাঁ। প্রচুর রোদ উঠছে আজকে। নেন বড়টা নেন কাঁঠাল।